মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে মাত্র 3 মাসে কিভাবে ১০,০০০ টাকা জমিয়েছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমার ছেলের স্কুল আছে, তো সেজন্য কিন্তু অনেক সকালবেলা উঠেছিলাম। আর আবিরের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সেজন্য ওকে নিয়ে অনেকটা ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর এদিকে তো আমার ছোট মেয়েটা রয়েছেই, তো সব মিলে অনেকটা ব্যস্ততায় কিন্তু আমার দিনগুলো কাটছে। তো যাই হোক, সেজন্যই আমি রাত্রেবেলা সুজি বানিয়ে রেখেছিলাম যাতে সকালবেলা আমার খুব একটা ঝামেলা না হয়। তো সুজি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালে কিন্তু সেটাই বের করে ওকে টিফিনে দিয়ে দিয়েছি। আর তার সাথে কিছু রুটি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আসলে আমরা চাইলেও কিন্তু সব কিছু অন ক্যামেরায় করতে পারি না। আর সকালবেলা অনেকটা ব্যস্ততার মধ্যে কিন্তু আমার সময়টা পার হয়। আবিরের স্কুল থাকলে আমাকে অনেক সকালে উঠতে হয় আর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে হয়, ওকে রেডি করানো, ওকে খাওয়ানো। তো যাই হোক, সব মিলে কিন্তু অনেকটা ব্যস্ততার মধ্যেই সকালবেলাটা কাটে, তো সেজন্য খুব একটা বেশি শেয়ার করা হয় না। তো ওকে আমি টিফিন রেডি করে দিয়েছি আর ও কিন্তু রেডি হয়েও গেছিলো। আর আবিরের যেহেতু এক্সাম, তো সেজন্য কিন্তু ওখানে পড়ছিল। আসলে সকালবেলা পড়ার একেবারে সময় পায় না, ও যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, আর ওকে কিন্তু 9টা 20তেই বাড়ি থেকে বের হয়ে যেতে হয়, তো সকালবেলা খুব একটা পড়ার সময় পায় না। তো রেডি হয়ে কিন্তু ওখানে একটু পড়াশোনা করছিল, আর আমি কিন্তু এদিকে টিফিনও রেডি করে দিয়েছি। আর তারপরে কিন্তু ও স্কুলে চলে গেছে। আসলে বাচ্চারা যতক্ষণ না স্কুলে যাচ্ছে মাথার মধ্যে অনেক বেশি টেনশন থাকে, আর যখন স্কুলে চলে যায় তখন কিন্তু আমি খুব রিল্যাক্সভাবে আমার সংসারের কাজগুলো করে নিতে পারি। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো একটা একটা করে করে নিচ্ছিলাম। একটা সংসারে একজন গৃহিণীর যে কত দায়িত্ব থাকে সেটা আমরা গৃহিণীরা কিন্তু সবাই খুব ভালো করেই জানি। সংসারের প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদেরকে ভাবতে হয়, কিভাবে চললে সংসারের মানুষগুলো ভালো থাকবে, কিভাবে চললে সংসারে আয় উন্নতি আসবে, সমস্ত দিক কিন্তু আমাদেরকে ভেবেচিন্তে চলতে হয়। প্রত্যেকটা গৃহিণীরই হিসেব আর বুদ্ধি করে কিন্তু একটা সংসারে চলা উচিত, তা না হলে কিন্তু সংসারে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না বা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবেন না। আমার মতে হাজব্যান্ডের পাশাপাশি আমাদের গৃহিণীদেরও কিছু না কিছু কাজ করা উচিত। অন্তত নিজের হাত খরচের টাকাটা অবশ্যই আমাদের নিজেদেরকেই জোগাড় করা উচিত, আমি যেটা মনে করি তো সেটাই বললাম। তো অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে যে হাজব্যান্ড কাজ করে আমি কেন করব।
আসলে সেরকম কিন্তু কিছু না, সব সময় কিন্তু হাজবেন্ডের কাছে টাকা চাইতে খুব একটা বেশি ভালো লাগে না। আর আপনি যদি বারবার হাজবেন্ডের কাছে টাকা চাইতে যান তখন কিন্তু হাজবেন্ডরা খুব একটা বেশি দিতে চায় না, অনেকটাই কিন্তু কোনো সময় আবার রেগেও যায়। তো আমার মতে সেই বিষয়গুলো ভেবেই কিন্তু আমাদের গৃহিণীদের কিছু না কিছু কাজ করা উচিত। তবে সবার হয়তো সেগুলো ব্যক্তিগত ব্যাপার, তো আমার যেটা মনে হলো তো সেটাই কিন্তু বললাম। ওই যে বললাম অনেকের মতে হয়তো এগুলো নাও হতে পারে। আসলে আমরা গৃহিণীরা যদি হিসেবি না হই, বুদ্ধিমতী না হই, নিজেরা যদি কিছু কাজ না করি তাহলে কিন্তু আমার মতে একটা সংসারে খুব একটা বেশি ভালো থাকা যায় না। কারণ বর্তমান সময়ে দেখবেন প্রত্যেকটা জিনিসেরই প্রচুর পরিমাণে দাম। হয়তো আপনার কোনো জিনিস পছন্দ হলো কিন্তু সেই জিনিসটা কিনতে পারছেন না, কেন জানেন? শুধুমাত্র টাকার জন্য। আর যদি আপনি নিজে কিছু কাজ করেন বা আপনি টাকা ইনকাম করেন তাহলে কিন্তু চাইলে অনায়াসেই সেই পছন্দের জিনিসটি আপনি কিনতে পারবেন। তো ওই যে বললাম, নিজের জন্য হলেও আমার মতে গৃহিণীদের কিছু না কিছু কাজ করা উচিত। এতে কিন্তু আপনার মন অনেক বেশি ভালো থাকবে। যখন দেখবেন হাতে টাকা থাকে তখন কিন্তু মন মেজাজ সব কিছু অনেক বেশি ভালো থাকে, ফ্রেশ থাকে। টাকা থাকলে আপনি সব কিছু কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর পকেটে যদি টাকা না থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না, মন মেজাজ তখন কিন্তু একেবারেই ভালো থাকে না। আর কোনো জিনিস যখন নিতে ইচ্ছে করে আর সেটা যদি আপনি কিনতে না পারেন তখন কিন্তু সত্যি মনের মধ্যে অনেক বেশি কষ্ট হয় যে আমার যদি টাকা থাকতো তাহলে হয়তো আমি সেই জিনিসটা অনায়াসেই কিনতে পারতাম। কারণ আমাদের জীবনে এরকম অনেক শখ থাকে যেগুলো আমরা পূরণ করতে পারি না। তো আমার মতে যদি আমরা গৃহিণীরা কিছু না কিছু কাজ করি তাহলে কিন্তু অবশ্যই সেই টাকাটা দিয়েই আমরা আমাদের শখের জিনিসগুলো বা প্রয়োজনের জিনিসগুলো কিনতে পারি। তবে এখন কিন্তু অনলাইনের যুগ, সবাই দেখবেন অনলাইনে অনেক সুন্দর সুন্দর কাজ করে আর অনেক টাকাও ইনকাম করছে। এখন কিন্তু গৃহিণীরা সবাই অনেক বেশি বুদ্ধিমতী হয়ে গেছে। এখন কিন্তু বেশিরভাগ গৃহিণীরাই ঘরে বসে কিন্তু ইনকাম করছে শুধুমাত্র অনলাইনে মোবাইলের মাধ্যমে। তো এখনও পর্যন্ত যারা কোনো কাজ করেন না, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই কিছু না কিছু কাজ করতে পারেন, দেখবেন অনেক বেশি ভালো থাকবেন। আর যে কোনো কাজের মধ্যে যুক্ত হলে দেখবেন অনেক বেশি ভালো থাকবেন। যখন আমরা এমনিতে থাকি তখন দেখবেন মনের মধ্যে অনেক কিছু টেনশন কিন্তু থাকে, অনেক চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথার মধ্যে ঘোরে। আসলে নিজেকে সব সময় কাজের মধ্যেই ব্যস্ত রাখা উচিত, তাহলে দেখবেন অনেক বেশি ভালো থাকা যায়। আর বর্তমান সময়ে নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু আমাদেরকে নিজেদেরকেই নিতে হবে। আসলে আপনি কেমন আছেন সেটা কিন্তু সহজে কেউ খোঁজ নেবে না, তো অবশ্যই নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝতে হবে। নিজে ভালো থাকার দায়িত্বটা কিন্তু আমাদের নিজেরই, তো অবশ্যই এভাবেই কিন্তু চলা উচিত। আর আমাদের গৃহিণীদের তো দায়িত্বের কোনো শেষ নেই, প্রতিদিন একটার পর একটা কিন্তু কাজ চলতেই থাকে, কাজ যেন শেষই হয় না। আর আমরা কিন্তু এইভাবে নিজেকে সময় দিতেও পারি না, আর সেই জন্য হয়তো সব সময় সংসারের কাজ করতে করতে কোনো সময় হয়তো আমাদের বিরক্ত লাগে। আর যদি নিজে কিছু কাজের সঙ্গে যুক্ত থাকেন তখন দেখবেন সেখানে কিন্তু অনেক বেশি আপনি ভালো থাকতে পারবেন, আপনার মন মেজাজ অনেক বেশি ভালো থাকবে। তো আমি কিন্তু সেরকমই একটি কাজের সাথে যুক্ত রয়েছি, আর সেই কাজটা করে আমি অনেক বেশি ভালো আছি। আর সেখানে কাজ করে কিন্তু আমি অনেক টাকাও ইনকাম করেছি। তো আমার রেগুলার ভিউয়ার যারা রয়েছে তো অনেকেই জানে।
আর সেখানে কাজ করে কিন্তু আমি অনেক টাকা আয় করেছি। আর সেই টাকাগুলো দিয়ে আমি কিন্তু আমার সংসারের অনেক কিছুই কিনেছি। আসলে একটা সংসারে তো আমরা চাইলে অনেক কিছু জিনিস পেয়ে যাই না, একটা একটা করেই কিন্তু আমাদের পূরণ করতে হয়। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারে আমরা চাইলে কিন্তু অনায়াসেই সব কিছু একবারে পেয়ে যাই না, সেটার জন্য অনেকটা ধৈর্য আর সময়ের অপেক্ষা করতে হয়। তো আমি কিন্তু সেভাবেই চলি, ধৈর্য নিয়েই কিন্তু চলি। আর সেভাবে থাকতে থাকতে কিন্তু আমার সংসারে এখন আলহামদুলিল্লাহ যতটুকু আছে আমি অনেক বেশি ভালো আছি। আর টাকা ইনকাম করতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে আর ধৈর্য থাকতে হবে। আমাদের দেখবেন অনেকেরই হয়তো ধৈর্য থাকে না, কোনো কাজে যখনই যুক্ত হই সেই কাজে কিন্তু সবার প্রথমে অনেক বেশি টাকা আসবে না। তো আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। যে কোনো কাজে অবশ্যই সেখানে কম থেকে কিন্তু শুরু করতে হয়। একবারে চাইলেও কিন্তু আমরা সবাই অনেক টাকা পেয়ে যাই না, তো অল্প অল্প করে শুরু করে কিন্তু একটা সময় অনেক মোটা একটা অ্যামাউন্ট হয়। আসলে আমি যখন আমার কাজটাতে যুক্ত হয়েছিলাম তখন কিন্তু খুবই অল্প টাকা পেতাম। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকাই কিন্তু সেখান থেকে আমি আয় করছি আর অনেক বেশি ভালো লাগে। প্রথমে যখন আমি সেখান থেকে ভাউচার হিসাবে টাকা পেয়েছিলাম তো মাত্র ১৪০০ টাকা কিন্তু আমি পেয়েছিলাম। তো সেটা ছিল ৩ মাসের ভাউচার। তো তখনকার তুলনায় আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেক বেশি পরিমাণে আমি পেয়ে থাকি। তো অবশ্যই সেগুলো ভিডিওতেও শেয়ার করি। তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে নিজের ইনকামের টাকা যখন হাতে আসে কি যে আনন্দ হয় সেটা কিন্তু বলে বোঝানোর মতো না। সেখানে যদি কম টাকাও আপনি ইনকাম করেন তো তাও কিন্তু দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। আসলে টাকা ছাড়া কিন্তু জীবনের কোনো মূল্য থাকে না। আপনি যেখানে যান না কেন, যেই কাজই করতে যান না কেন, যে জিনিসই কিনতে যান না কেন, সবার আগে কিন্তু আপনার টাকাটা দরকার হয়। টাকা ছাড়া আপনাকে কেউ দাম দেবে না, কেউ গুরুত্ব দেবে না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই কিন্তু টাকাটাই সবার আগে দেখে। যার যত বেশি টাকা দেখবেন তার তত বেশি বন্ধু বান্ধব, তার তত বেশি আত্মীয় স্বজন। হয়তো দূর সম্পর্কের কোনো আত্মীয় কিন্তু তাকে চেনে শুধুমাত্র তার টাকা আছে বলে। আর দেখবেন যার কাছে টাকা নেই, অনেক কাছের আপনজনরা কিন্তু তখন পর হয়ে যায়। তো আমি কিন্তু আমার নিজের ব্যক্তিগত জীবনে এরকম অনেক কিছুই ঘটনা দেখেছি, তো সেজন্য হয়তো আমি খুব ভালো করে বলতে পারি। তো সেজন্যই কিন্তু আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই কিছু না কিছু কাজ করা উচিত আর অবশ্যই টাকা বাঁচিয়ে রাখা উচিত। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে কথাটি বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও কিভাবে ঘরে বসে মাত্র ৩ মাসে আমি ১০,০০০ টাকা আয় করেছি, তো সেটাই কিন্তু এখন শেয়ার করছি। তো আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকেই জানে, তবে যারা জানে না তাদের উদ্দেশ্য করেই বলছি, আমি কিন্তু মাল্টি লেভেল জুয়েলার্সে কাজ করি আর সেটা কিন্তু সোনার বই। তো সেখানে অনেকেই বই করে, তো আমি কিন্তু সেই টাকাগুলো সেই অফিসে জমা করি। আর যে পরিমাণে আমি টাকা জমা করি সেই পরিমাণে কিন্তু আমাকে সেখান থেকে ভাউচার হিসেবে টাকা দেওয়া হয়। তো সেই কাজটাই কিন্তু আমি করি। তো আমি কিন্তু ৩ মাসে এখানে ১০,০০০ টাকা ভাউচার পেয়েছি, তো সেটাই কিন্তু শেয়ার করছি।
তো এখনও পর্যন্ত যারা কোনো কাজে যুক্ত হননি, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই কোনো না কোনো কাজে যুক্ত হতে পারেন, তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কেউ যদি কোনো কাজ করতে না পারেন তাও কিন্তু অবশ্যই সংসারের খরচ থেকে বা হাজব্যান্ড যখন হাত খরচের টাকা দেয় সেই টাকা থেকেও কিন্তু আপনি কিছু কিছু টাকা সেভ করে রাখবেন, কারণ ভবিষ্যৎটা কিন্তু অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আর অবশ্যই আমাদের সন্তানের ভবিষ্যৎটাও কিন্তু আমাদেরকে গড়ে দিতে হবে। তো সব দিক ভেবে চিন্তে কিন্তু একটা সংসারে আমাদের চলা উচিত, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। তো আমরা গৃহিণীরা যারা বাইরে যেতে পারি না, তো ঘরের মধ্যে আবদ্ধ থাকি, তারা চাইলে কিন্তু এইভাবে ঘরে বসে টাকা আয় করতে পারে। তবে যাদের গ্রামে বাড়ি তাদের কিন্তু অনেক বেশি সুবিধা। তো গ্রামে বাড়ি থাকলে কিন্তু হাঁস মুরগি গরু ছাগল এরকম কিন্তু অনেক কিছুই তারা পালন করতে পারে। আমি আমার অনেক প্রিয় আপুমনির ভিডিও দেখি, তো এভাবে কিন্তু ওনারা অনেক বেশি স্বাবলম্বী আর অনেক টাকাও কিন্তু আয় করতে পারে। গ্রামে বাড়ি থাকলেও কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে। তো যাদের গ্রামে বাড়ি রয়েছে তো অবশ্যই চাইলে এভাবে কাজ করতে পারেন, অন্তত নিজের হাত খরচের টাকাটা কিন্তু নিজেরাই জোগাড় করতে পারেন। আর ওই যে বললাম, এখন কিন্তু সবাই অনেক বেশি বুদ্ধিমতী হয়ে গেছে, সবাই অনেক কিছুই কাজ করছে। আমরা কিন্তু মোবাইল খুললেই কিন্তু দেখি অনেকে মোবাইলে লাখ লাখ টাকাও কিন্তু আয় করছে। তো আমার মতে এভাবে কিন্তু একটা সংসারে চলা উচিত। হাজব্যান্ডের পাশাপাশি আমাদের গৃহিণীদেরও কিছু না কিছু কাজ করা উচিত, তাহলে কিন্তু আমরা একটা সংসারকে খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবো। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু এদিকে আমার সংসারের অনেকগুলো কাজ করে নিয়েছিলাম। আমি কিন্তু ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আসলে একটা সংসারে অনেক কাজ থাকে, তো চাইলেও তো সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, তো যতটুকু পেরেছি সেটাই কিন্তু শেয়ার করেছি। তো তারপরে কিন্তু আমি কিছু কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। আসলে কাপড় কাচার কাজটা আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। যাদের বাড়িতে ছোট বেবি আছে তারা তো খুব ভালো করে জানে যে কাপড় কাচার কাজটা আমাদের প্রত্যেক দিনই করতে হয়। তো সেগুলি কিন্তু আমি সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি যে টিপসগুলো ফলো করে চলি তো সেগুলি কিন্তু আমি ভিডিওতে শেয়ার করি, এর বাইরে হয়তো কিছুই বলি না। তো অনেক কিছু বলেছি, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।